পালং শাকের ডিমের একটা নতুন রেসিপি বন্ধুরা। রুটি, গরম ভাত, পরোটা দিয়েও খেতে ভালো লাগবে। বুঝতে পারবেন না যে পালং শাক দিয়ে এটা করেছি, কোনো ফুড কালার না, কিছুই না। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই, কীভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY আপনাদের স্বাগত। আজ আমি একটা পালং শাকের নতুন রেসিপি, এখানে মিক্সার জারে পালং শাকগুলো আমি পেস্ট করে নেব। দেখতে থাকুন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি একবারে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, পালং শাকগুলো ঢেলে দেবো। তারপরে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এখানে যে পালং শাকের পেস্ট আমি করে রেখেছি, এতে আমি দুটো ডিম আমি দিয়ে দেবো। একটা সম্পূর্ণ নতুন রেসিপি, এভাবে করে দেখবেন খুবই ভালো লাগে। এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এটাও দিয়ে দেবো। আমার মনে হয় এইরকম কেউ কোনোদিন করেনি, করে দেখতে পারেন। আমি ভালো করে একটু ঘেঁটে নেবো এটা। এতে একটু আমি নুন দিয়ে দেবো, ভালো করে ঘেঁটে নেবো। একটু ঘাঁটা থাক, আমি দেখাচ্ছি। এই যে পালং শাকের পেস্টটা ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আমি পেস্ট করে রেখেছি। এখানে কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এই পেস্টটা এতে দিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দেবো গ্যাস। দেখুন বন্ধুরা, পালং শাক আর ডিমের ঝুড়ো, পালং শাকের জল উঠেছে, এটা ভালো করে শুকনো করে নেবো ভেজে। এটা হয়ে গেছে, আমি ঢেলে নেবো একটা জায়গায়। কড়া বসিয়ে দেবো ফের। তেল গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হোক।
একটুখানি নুন দিয়ে দেবো, পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে ধনে, গোলমরিচ গুঁড়ো, এখানে লঙ্কা গুঁড়ো, এখানে গরম মশলা। তার সাথে আমি একটু কষিয়ে নেবো। এখানে এই যে ডিম আর পালং ভাজা আছে, এটা দিয়ে দেবো। এটা রুটি, পরোটা, গরম ভাতে সবই ভালো লাগে বন্ধুরা। একটু ভালো করে কষিয়ে নেবো। হয়ে গেছে, নামিয়ে নেবো। পালং শাকের ডিমের একটা নতুন রেসিপি হয়ে।